নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো সবচেয়ে সেরা স্বাদের তালের সরু চাকলি পিঠা, যেটা বানানো খুবই সহজ। তাহলে চলুন শুরু করি। তালের সরু চাকলি পিঠা তৈরি করার জন্য সবার প্রথমে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে তালের পাল্প। আমি এখানে মেজারিং কাপ মেপে 1 কাপ তালের পাল্প নিয়েছি। এর সঙ্গে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো চিনি আর দেবো হাফ চা চামচ পরিমাণে লবণ। এবার চিনি আর লবণ তালের পাল্পের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দেব। এখানে মিষ্টির পরিমাণ আপনারা অবশ্যই এর থেকে কম বা বেশিও দিতে পারেন। চিনি আর লবণ তালের পাল্পের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দেব আতপ চালের গুঁড়ো। আমি এখানে 1 কাপ তালের পাল্পের জন্য 2 কাপ পরিমাণে আতপ চালের গুঁড়ো দিচ্ছি। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। আর এই আতপ চালের গুঁড়োটা চাল ভিজিয়ে তারপর জল ঝরিয়ে সেই আতপ চালটাকে গুঁড়ো করে নিয়েছি। এরপর অল্প অল্প করে জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নেব। আমি প্রথমে 1 কাপ পরিমাণে জল দিলাম, তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। আমি আবারও হাফ কাপ পরিমাণে জল এর মধ্যে দিচ্ছি, তারপর নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এই দেখুন, ব্যাটার তৈরি করে নিয়েছি। এরপর এর মধ্যে দেব হাফ কাপ পরিমাণে ফ্রেশ নারকেল কোড়া, তারপর নাড়াচাড়া করে মিশিয়ে দেব। তাহলে সরু চাকলি পিঠা তৈরি করার জন্য ব্যাটার একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আমি হাতা দিয়ে দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা ঠিক কীরকমভাবে তৈরি করে নিতে হবে। এই দেখুন, ব্যাটার একদম রেডি হয়ে গেছে। এদিকে গ্যাস অন করে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়া ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর সামান্য পরিমাণে সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। তারপর এখান থেকে এক হাতা ব্যাটার তাওয়ার মধ্যে দিয়ে দেব। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে লোতে রাখা আছে। তারপর হাতার পিছন দিকটাতে ঘুরিয়ে ঘুরিয়ে সরু চাকলি পিঠাটাকে গোল করে বেলে নিচ্ছি। কিছুক্ষণ পর পিঠের উপরটা যখন শুকিয়ে আসবে সেই সময় সামান্য সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। এরপর পিঠাটাকে উল্টে দেব। এবার মিডিয়াম আঁচে পিঠাটাকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। এই দেখুন, একটা সরু চাকলি পিঠে আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে তাওয়া থেকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দেব। ওই একই রকমভাবে আবারও একটা সরু চাকলি পিঠা তৈরি করে দেখাচ্ছি। আর এইবারে কিন্তু আর তাওয়ার মধ্যে সাদা তেল ব্রাশ করলাম না। এক হাতে ব্যাটার আমি হাতার পিছন দিকটাতে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিয়েছি। তারপর পিঠেটা যখন উপরটা একটুখানি শুকিয়ে আসবে সেই সময় সামান্য সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। তারপর উল্টে দেব। এই তালের সরু চাকলি পিঠা তৈরি করার জন্য খুব বেশি তেলের কিন্তু প্রয়োজন নেই, সামান্য একটু তেল দিয়েই পিঠেগুলো তৈরি হয়ে যাবে। এই দেখুন, এই পিঠেটাও তৈরি হয়ে গেছে। এবার এটাকেও তাওয়া থেকে তুলে ওই একই পাত্রে রেখে দেবো। আর ওই একই রকমভাবে বাকি সরু চাকলি পিঠেগুলোকেও তৈরি করে নেব।
এইভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তালের এই সরু চাকলি পিঠা খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি তালের সরু চাকলি পিঠা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।